আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা হলো, যারা নতুন নতুন খামার করতে চান, মানে বাসায় 3টা 4টা 5টা 6টা কোয়েল পালতে চান, তারা কিন্তু কিছু ভোগান্তির শিকার হন। যেমন আপনাদের দোকানদাররা বা বিভিন্ন কোয়েল পাখির ব্যবসায়ীরা মেল বেশি দিবে, ফিমেল কম দিবে, বা আপনাকে সব মেল ধরাই দিবে, মানে পুরুষ সব ধরাই দিবে, মহিলা কম ধরাবে। তাই আপনাদের এটা কিছু সমস্যা হয়, যেমন মেল মারামারি করে একটা আরেকটাকে মাইরা লায়। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কোয়েল কেনার আগে কিভাবে মেল ফিমেল চিনবেন। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সবাই, তো আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো আমি কোয়েল পাখি নিই। তো আমি দুইটা কোয়েল নিছি। এই যে আমি দুইটা কোয়েল নিছি, একটা মেল একটা ফিমেল। দুইটার কিন্তু কিছু তফাৎ আছে, আপনারা দেখতেই পারছেন। এই যে এটা হলো একটা মেল, মানে পুরুষ, এটা পুরুষ। এটার এই যে এটাকে ধরলে কিন্তু হালকা হালকা ডাক পারবে, এটা ডাক পারতেছে। আর এটা চুপ রয়েছে, এটা ফিমেল। এই যে দুইটার বুকে কিন্তু আলাদা আলাদা। এটার বুক একদম লাল, এটা কিন্তু একটা জাম্বু জাত, খুব ভালো জাত, ডিমের জন্য ভালো। যারা ডিমের চাহিদা পূরণ করতেছেন তাদের জন্য এই কোয়েলটা একদম বেটার। তো এই যে দেখছেন এটার বুক, এটার বুকের ভিতর একদম লাল বাদামি যেটাকে বলে, এটা হলো পুরুষ কোয়েল এবং এটা হলো মহিলা কোয়েল। এটার বুকে কালা কালা সিট থাকবে, দেখতে পারছেন সবাই। এবং দুইটাই একই রকম দেখতে, একই রকম দুইটাই দেখতে। তো এই যে আপনারা চিনছেন। এবং মহিলা কিভাবে চিনবেন, পুরুষ কিভাবে চিনবেন, আপনাদের আমি ফ্রি মেন্টে দেখাই দেই। এটা কিন্তু পুরুষ, এদের নিচ দিয়ে টিপ দিলে একটা সাদা অংশ বাড়বে। এদের দেখছেন, এটা কিন্তু সাদা অংশ, এটা একটা ফেনা, যেকে সিমেন্স বলা হয়। তো এটাই এভাবে ফিমেল বা মেল চিনবেন। এটা হলো মেল, এদের পিছন দিয়ে বার হইব। এরপরে রয়েছে, আমি আপনাদের অন্য একটি জাত দেখাই। এই যে আরেকটা জাত নিয়ে এসেছি আমি। এই যে এটা হলো জাম্বু একটি জাত। এটা কিন্তু বিভিন্ন মানুষেরা মাংসের জন্য তৈরি করে, ডিমের জন্য তৈরি করে। এটি করস প্রজাতি।
এটা জাম্বো একটা জাত, এখানেও একটা মেল একটা ফিমেল। যেমন এই যে আপনাদের আগের ভিডিওতে বলছি, এই যে এটার বুকে বাদামি দেখতেই পাচ্ছেন, এটা বাদামি, এটা হলো মেল। এবং এটার বুকে কালা কালা কালা, এটা হলো একটা ফিমেল, মানে ফুট ফুট থাকবে যেটা, এটা ফিমেল। এবং এদের শরীরের কালারটা একটু অন্যরকম চেঞ্জ হয়, যেমন এটার কালারটা বেশি থাকে শরীরে, এটার কালারটা কম থাকে। তো এই যে দেখেন দুইটা পাখি অনেক সুন্দর। এবং যারা কোয়েল কিনতে যাবেন আগেই তাদের বয়স বিবেচনা করবেন। আপনাকে কিন্তু বয়স বিবেচনা করে কোয়েল কিনতে হবে। আপনাকে এমন আছে ডিম পাড়া শেষ সেই কোয়েল দেবে, ডিম পাড়া শেষ কোয়েলের একটা অন্যরকম নমুনা এবং ডিম পাড়া শুরু একটা অন্যরকম নমুনা। আমি আপনাকে আমার এখানে একটা ডিম পাড়া শেষ, মানে আমি প্রথম দুইটা দিয়ে শুরু করছিলাম, তো একটা শেষ সেটি আপনাকে দেখাবো এবং শুরু যেটা তাকেও দেখাবো। তো আমি দেখাই।
জিমের ঘাটতি।
তো এই যে এখানে যে দুইটা দেখতেছেন দুটোটাই ফিমেল এবং দুটোটার ভিতরে একটা ডিম দিবে না, একটা ডিম দিয়ে দিবে, মানে এটা হলো যেটা অনেক বয়স হয়ে গেছে। দেখেন এইটা কিন্তু অনেক তাজা এবং এটা নর্মাল। এই পাখিটা কতটা শুকনো আর এটা কতটা মোটা আপনি দেখতেই পারছেন। এই যে এটার বুক দেখেন আর এটার বুক দেখেন, অনেকটাই তফাৎ। এবং আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই যে যারা যারা কোয়েলের বয়স চিনবেন তাদেরকে আমি দেখাই। এই যে এই কোয়েলটা, এটা কিন্তু বয়স শেষ। এই যে এটার পিঠটা দেখছেন কি হয়েছে, মানে পিঠের লোম উঠে গেছে, মানে এটার শরীরে পর্যাপ্ত যে ভিটামিনগুলো ছিল শেষ, মানে এটার অতিরিক্ত বয়স হয়ে গেছে। এবং এদের ঠোঁটগুলো অতিরিক্ত মোটা হইব, দেখতেই পাচ্ছেন। এই যে এটার বয়স শেষ এবং এটা অতিরিক্ত হালকা। এবং যারা নতুন নতুন বয়সী কোয়েল নিতে চাইবেন তাদের হইলো এইটা, এটার সাইজ যেমন দেন পিঠের একটা লোম ওঠে নেই, মাত্র ডিম পাড়া শুরু করবে, নতুন নতুন ডিম পাড়া শুরু করবে। দেখেন এটার সাইজ দেখেন অনেকটাই মোটা, ওটা মনে হয় 100 গ্রাম নিচে আছে আর এটা 150 গ্রাম প্লাস, মানে 150 গ্রামের উপরে 160 গ্রামের মতো আছে এটা। আমি যে সময় মাপ দিছি 152 গ্রাম ছিল। তো এটা এলা। তো আমি জানাই কোনটা কত টাকা পিস কিনছি আপনাদের জানাই। তো এই যে দুইটা কোয়েলের কিন্তু তফাৎ আছে, এটা জাম্বো, এটা জাপানিজ। এটা আমি কিনছি 58 টাকা পিস, পাইকারিতে 58 টাকা পিস, এবং এটা মাংসের জন্য এটা কিনছি আমি 60 টাকা। দোনোটা একই রেটে কিনতে পারবেন আপনি, কিন্তু এটা একটু বেশি, কারণ এটাই আমি পরে কিনছি এবং যে সোমবালা কিনছি তখন মার্কেটের প্রাইসটা একটু দাম ছিল। এবং এরা তিনটা কালার হয়, এই যে দুইটা কালার দেখছেন, একটা সিলভার কালার, এটা অনেক রেয়ার একটি কালার, যাদের কাছে আছে তারা কমেন্ট করে জানাবেন। আমারও 2 পিস লাগবে সিলভার, এক পিস আসলো সেটা আমার এক ছোটো ভাই নিয়ে গেছে। তো এটা আমি কিনছি 58 টাকা পিস, ওইটা নিচে আমারতে 60 টাকা পিস। আরেকটা কথা আমি বলতে চাই, যারা কোয়েল কিনতে চান শীতের আগে কিনবেন, কারণ শীতের আগে যে কোয়েলগুলো নামবে তারাই কিন্তু ডিমের জন্য প্রস্তুত থাকবে, এবং শীতের পরে যেগুলো কিনবেন তারা ডিম দেওয়া নাও পারতে পারে, ডিম পাড়া শেষ হয়ে যাবে। তাই আপনারা শীতের আগে কোয়েল কিনবেন। তো আরও কথা বলি, আপনি কিন্তু আয় করতে পারবেন যদি আপনার সাথে, এবং আমি বলি একটা কোয়েলের সাথে কয়টা ফিমেল থাকবে, একটা মেল কোয়েলের সাথে তিনটা। যেমন আমার এখানে মোট 12টা কোয়েল আছে, 12টা কোয়েলের ভিতরে 3টেই মেল এবং 9টাই ফিমেল। তো এটা আমি পারফেক্টভাবে রাখছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।